পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল বাকারা বাংলা অর্থ আয়াত সংখ্যা একশো পঁয়ত্রিশ। আর তারা বলে, তোমরা ইয়াহুদী কিংবা নাসারা হয়ে যাও, হিদায়াত পেয়ে যাবে। বলো, বরং আমরা ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করি, যে একনিষ্ঠ ছিল এবং যে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। আয়াত সংখ্যা একশো ছত্রিশ। তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর ওপর এবং যা নাজিল করা হয়েছে আমাদের ওপর ও যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের ওপর, আর যা প্রদান করা হয়েছে মূসা ও ঈসাকে এবং যা প্রদান করা হয়েছে তাদের রবের পক্ষ হতে নবীগণকে। আমরা তাদের কারো মধ্যে তারতম্য করি না, আর আমরা তাঁরই অনুগত। আয়াত সংখ্যা একশো সাঁইত্রিশ। অতএব যদি তারা ঈমান আনে তোমরা যেরূপ তার প্রতি ঈমান এনেছ, তবে অবশ্যই তারা হেদায়েত প্রাপ্ত হবে। আর যদি তারা বিমুখ হয়, তাহলে তারা রয়েছে কেবল বিরোধিতায়। তাই তাদের বিপক্ষে তোমার জন্য আল্লাহ যথেষ্ট, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আয়াত সংখ্যা একশো আটত্রিশ। বলো, আমরা আল্লাহর রং গ্রহণ করলাম, আর রং এর দিক দিয়ে আল্লাহর চেয়ে কে অধিক সুন্দর? আর আমরা তাঁরই ইবাদতকারী। আয়াত সংখ্যা একশো উনচল্লিশ। বলো, তোমরা কি আমাদের সাথে আল্লাহর ব্যাপারে বিতর্ক করছ, অথচ তিনি আমাদের রব ও তোমাদের রব, আর আমাদের জন্য রয়েছে আমাদের আমলসমূহ এবং তোমাদের জন্য রয়েছে তোমাদের আমলসমূহ, এবং আমরা তার জন্যই একনিষ্ঠ। আয়াত সংখ্যা একশো চল্লিশ। নাকি তোমরা বলছ, নিশ্চয় ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানেরা ছিল ইয়াহুদী কিংবা নাসারা? বলো, তোমরা অধিক জ্ঞাত নাকি আল্লাহ? আর তার চেয়ে অধিক জালিম কে, যে আল্লাহর পক্ষ থেকে তার কাছে যে সাক্ষ্য রয়েছে তা গোপন করে? আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে গাফেল নন। আয়াত সংখ্যা একশো একচল্লিশ। সেটা ছিল একটি উম্মত যারা বিগত হয়েছে, তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, আর তোমরা যা অর্জন করেছ তা তোমাদের জন্য, আর তারা যা করত সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। আয়াত সংখ্যা একশো বিয়াল্লিশ। অচিরেই নির্বোধ লোকেরা বলবে, কিসে তাদেরকে তাদের কেবলা থেকে ফেরাল, যার ওপর তারা ছিল? বলো, পূর্ব ও পশ্চিম আল্লাহরই। তিনি যাকে চান সোজা পথ দেখান। আয়াত সংখ্যা একশো তেতাল্লিশ।
আর এভাবে আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানিয়েছি, যাতে তোমরা মানুষের ওপর সাক্ষী হও এবং রাসূল সাক্ষী হন তোমাদের ওপর। আর যে কেবলার উপর তুমি ছিলে তাকে কেবল এজন্যই নির্ধারণ করেছিলাম যাতে আমি জেনে নেই যে কে রাসূলকে অনুসরণ করে এবং কে তার পেছনে ফিরে যায়, যদিও তা অতি কঠিন অন্যদের কাছে, তাদের ছাড়া যাদেরকে আল্লাহ হিদায়াত করেছেন এবং আল্লাহ এমন নন যে তিনি তোমাদের ঈমানকে বিনষ্ট করবেন। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল, পরম দয়ালু। আয়াত সংখ্যা একশো চুয়াল্লিশ। আকাশের দিকে বারবার তোমার মুখ ফেরানো আমি অবশ্যই দেখছি, অতএব আমি অবশ্যই তোমাকে এমন কেবলার দিকে ফেরাব যা তুমি পছন্দ কর। সুতরাং তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফেরাও এবং তোমরা যেখানেই থাকো তার দিকেই তোমাদের চেহারা ফিরাও। আর নিশ্চয় যারা কিতাবপ্রাপ্ত হয়েছে তারা অবশ্যই জানে যে তা তাদের রবের পক্ষ থেকে সত্য এবং তারা যা করে সে ব্যাপারে আল্লাহ গাফেল নন। আয়াত সংখ্যা একশো পঁয়তাল্লিশ। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তুমি যদি তাদের নিকট সব নিদর্শন নিয়ে আস, তারা তোমার কেবলার অনুসরণ করবে না, আর তুমিও তাদের কেবলার অনুসরণকারী নও এবং তারা একে অপরের কেবলার অনুসরণকারী নয়। আর যদি তুমি তাদের প্রবৃত্তির অনুসরণ কর তোমার নিকট জ্ঞান আসার পর, তবে নিশ্চয় তুমি তখন জালিমদের অন্তর্ভুক্ত। আয়াত সংখ্যা একশো ছয়চল্লিশ। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে চিনে, যেমন চিনে তাদের সন্তানদেরকে। আর নিশ্চয় তাদের মধ্য থেকে একটি দল সত্যকে অবশ্যই গোপন করে, অথচ তারা জানে না। আয়াত সংখ্যা একশো সাতচল্লিশ। সত্য তোমার রবের পক্ষ থেকে, সুতরাং তুমি কখনো সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হয়ো না। আয়াত সংখ্যা একশো আটচল্লিশ। আর প্রত্যেকের রয়েছে একটি দিক যেদিকে সে চেহারা ফিরায়, সুতরাং তোমরা কল্যাণ কর্মে প্রতিযোগিতা করো। তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সবাইকে নিয়ে আসবেন। নিশ্চয় আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাবান। আয়াত সংখ্যা একশো উনপঞ্চাশ। আর তুমি যেখানে থেকেই বের হও তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফেরাও। আর নিশ্চয় তা সত্য তোমার রবের পক্ষ থেকে এবং তোমরা যা কর আল্লাহ তা থেকে গাফিল নন। আয়াত সংখ্যা একশো পঞ্চাশ।
আর তুমি যেখান থেকেই বের হও, তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফেরাও এবং তোমরা যেখানেই থাকো তার দিকে তোমাদের চেহারা ফেরাও, যাতে তোমাদের বিপক্ষে মানুষের বিতর্ক করার কিছু না থাকে, তবে তাদের মধ্য থেকে যারা জুলুম করেছে তারা ছাড়া। সুতরাং তোমরা তাদেরকে ভয় করো না, আমাকে ভয় করো, আর যাতে আমি আমার নিয়ামত তোমাদের ওপর পূর্ণ করতে পারি এবং যাতে তোমরা হেদায়েত প্রাপ্ত হও। আয়াত সংখ্যা একশো একান্ন। যেভাবে আমি তোমাদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেছি তোমাদের মধ্য থেকে, যে তোমাদের কাছে আমার আয়াতসমূহ তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে এবং কিতাব ও হিকমত শিক্ষা দেয়, আর তোমাদেরকে শিক্ষা দেয় এমন কিছু যা তোমরা জানতে না। আয়াত সংখ্যা বায়ান্ন। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আর আমার শোকর আদায় করো, আমার সাথে কুফরি করো না। আয়াত সংখ্যা একশো তিপ্পান্ন। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। পবিত্র কুরআনের অনেক স্থানে আল্লাহ নেককারদের সাথে আছেন, ধৈর্যশীলদের সাথে আছেন ইত্যাদি বলা হয়েছে। তিনি আরশের ওপর থেকেও বান্দাকে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে তার সাথে রয়েছে বলে বুঝে নিতে হবে। আয়াত সংখ্যা একশো চুয়ান্ন। যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা অনুভব করতে পারো না। আয়াত সংখ্যা একশো পঞ্চান্ন। আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান, মাল ও ফল-ফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আয়াত সংখ্যা একশো ছাপ্পান্ন। যারা তাদেরকে যখন বিপদ আক্রান্ত করে তখন বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয় আমরা তার দিকে প্রত্যাবর্তনকারী। আয়াত সংখ্যা একশো সাতান্ন। তাদের ওপর রয়েছে তাদের রবের পক্ষ থেকে মাগফিরাত ও রহমত এবং তারাই হেদায়েত প্রাপ্ত। আয়াত সংখ্যা একশো আটান্ন। নিশ্চয় সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। সুতরাং যে বায়তুল্লাহর হজ করবে কিংবা উমরা করবে তার কোনো অপরাধ হবে না যে সে এগুলোর তাওয়াফ করবে। আর যে স্বতঃস্ফূর্তভাবে কল্যাণ করবে তবে নিশ্চয় শোকরকারী সর্বজ্ঞ। আয়াত সংখ্যা একশো ঊনষাট।
নিশ্চয় যারা গোপন করে সুস্পষ্ট নিদর্শনসমূহ ও হেদায়েত যা আমি নাযিল করেছি কিতাবে মানুষের জন্য তা স্পষ্টভাবে বর্ণনা করার পর, তাদেরকে আল্লাহ লানত করেন এবং লানতকারীগণও তাদেরকে লানত করে। আয়াত সংখ্যা একশো ষাট। তারা ছাড়া যারা তওবা করেছে, শুধরে নিয়েছে এবং স্পষ্টভাবে বর্ণনা করছে, অতএব আমি তাদের তওবা কবুল করব। আর আমি তওবা কবুলকারী, পরম দয়ালু। আয়াত সংখ্যা একষট্টি। নিশ্চয় যারা কুফরী করেছে এবং কাফির অবস্থায় মৃত্যুবরণ করেছে, তাদের ওপর আল্লাহর ফেরেশতাগণ ও সকল মানুষের লানত। আয়াত সংখ্যা একশো বাষট্টি। তারা সেখানে স্থায়ী হবে, তাদের থেকে আযাব হালকা করা হবে না এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না।